কয়েকদিন আগেই দুর্গাপুরের গোপাল মাঠে দশম শ্রেণীর এক ছাত্রীর মৃতদেহ উদ্ধার হয় আসানসোলের ডামরা এলাকার একটা জঙ্গল থেকে। আবার খনি অঞ্চলের গৃহবধূর পচা গলা মৃতদেহ উদ্ধার ঘিরে রহস্য। রবিবার শ্রীকৃষ্ণপুর এর আদুরে একটা নির্জন জায়গায় পেটোথান নামে একটা কালী মন্দিরের কুয়ো থেকে পচা দুর্গন্ধ পায় স্থানীয়রা, গোপালকরা। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় লাউদোয়ার ফরিদপুর থানায়। কৌতূহলী মানুষজন ভিড় জমাতে থাকে এলাকায়। যেখানে মৃতদেহ উদ্ধার হয় সেই পাশ থেকেই পাওয়া যায় একটা ব্যাগ এবং জামা কাপড়। সেটা দেখেই মৃতদেহ শনাক্ত করে রাঙামাটি গ্রামের বাসিন্দা শেখ গিয়াউদ্দিন। তিনি বলেন, তার স্ত্রী চলতি মাসের 16 তারিখ থেকেই নিখোঁজ ছিল। বিস্তারিতভাবে তিনি জানান, আজ থেকে 15 দিন আগে তিনি তার ছেলেকে নিয়ে লাউদোয়ায় এক গৃহশিক্ষকের কাছে যান। তারপর সেদিন সকাল 9টা নাগাদ বাড়ি ফিরে তার মেয়েকে জিজ্ঞাসা করেন যে তার মা কোথায়। মেয়ে জানান তার নানি এসেছিল, তার সাথে গেছে। শেখ গিয়াউদ্দিন বাবু জানান, তিনি তার নাতির কাছে খবর নেন, কিন্তু নানি জানায় তার স্ত্রী তার সঙ্গে আসেনি। এরপরেই লাউদোহা ফরিদপুর থানায় তার স্ত্রী নিখোঁজ ডায়েরি করা হয় বলে জানান তিনি। এরপর পাশাপাশি তিনি আরও জানান, তার স্ত্রীর সমস্ত গহনা ও নগদ 18,000 টাকা যা আলমারিতে ছিল সেটাও উধাও। মৃত আলেয়া বিবির স্বামী শেখ গিয়াসুদ্দিন জানান, এর আগেও তার স্ত্রী কোনো একজনের সঙ্গে কোনো সম্পর্কে জড়িয়েছিল। নাম না করে তিনি বলেন, যাকে সন্দেহ করা হচ্ছিল সেই বাড়িতেই আজ, সুতরাং তার সাবে যায়নি। তবে তার স্ত্রী কার সাথে গিয়েছিল আর কেনই বা টাকা ও গহনা নিয়ে বাড়ি থেকে বের হয়েছিল তার উত্তর অধরা। আর এখানেই ঘনাচ্ছে রহস্য। এতগুলো নগদ টাকা আর সোনার গহনা নিয়ে বাড়ি থেকে বের হয় গৃহবধূ। 15 দিন পর তার পচা গলা মৃতদেহ উদ্ধার হয় অন্য গ্রামের একটা নির্জন স্থানের কালী মন্দিরের কুয়ো থেকে। এই মৃত্যুর পেছনে কি কারণ রয়েছে, খুন না আত্মহত্যা, সমস্ত ঘটনার সত্যতা সামনে আসবে ময়না তদন্তের পর। লাউদুয়ার ফরিদপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ঘটনাটা
হয়েছিল বলতে, আমি 5:30টার সময় ছেলেকে নিয়ে লাউদা টিউশন গেলাম।
কবে?
ওই যেদিন ও মিসিং হয়।
কতদিন আগে মোটামুটি?
আজ থেকে 15 দিন আগে।
তারপর?
ঠিক আছে, তারপরে আমি টিউশন গেলাম, ছেলেকে টিউশন দিয়ে এলাম। টিউশন দেওয়ার পরে আমি ওখানে দিদির বাড়ি ওখানে বসে আছি। নিয়ে মোটামুটি 9টার সময় আমি বাড়ি এলাম। নিয়ে এসে মেয়েকে জিজ্ঞেস করলাম, বলি তোর মা কই? মেয়ে বললো নানি এসেছিলো, নানি এসেছিলো, নানির সঙ্গে কুরবানের মাকে দেখতে গেল।
ঠিক আছে, তো আমি 9টা পর্যন্ত, 9:30 পর্যন্ত অপেক্ষা করলাম। তারপরে পূর্বনার মেজো ভাই, ওকে ফোন লাগালাম, বলি তোদের ঘরে আমাদের বউ রয়েছে? বলছে না, আমার মা তো এখানে নেই। বলছে আমার মা তো এখানে নেই, আমরাই আছি। তারপরে সঙ্গে সঙ্গে ওর নানিকে ফোন লাগালাম। তো ওর নানিকে ফোন লাগানোর পরে নানি বলছে না, আমি তো তোদের বাড়ি যাইনি, আমি বাড়িতে আছি। তখন আমি ওর নানির বাড়ি ছুটে গেলাম। তারপর দেখছি এসে যে যেটাতে গয়না ফয়না রাখতো ওটা নেই, আর 18,000 টাকা ছিল আমার শোকেসে, ওই টাকাটা নেই।
আজকে সেদিন পুলিশে এফআইআর জানিয়েছিলেন?
হ্যাঁ, জানি।
তারপর থেকে আজকে কি দেখলেন এখানে এসে? আজকে কি দেখলেন?
দেখলাম ও যার সঙ্গে গিয়েছিল।
কার সঙ্গে গেছিল?
কার সঙ্গে সেটা তো বলতে পারবো না, না আমি তো যখন দেখি না তখন কাকে বলবো আমি আন্দাজে?
কাউকে সন্দেহ করছেন?
সন্দেহ কাকে করবো, মানে এর আগে একবার একটা ঘটনা ঘটেছিল, তো উনি তো ওই ছেলেটা তো বাড়িতেই ছিল, ও তো যা কোথাও যায়নি।
এইখানে এসে কি দেখলেন? আজকে এখানে এসে কি করে জানতে পারলেন যে উনি আপনার ওয়াইফ?
ওয়াইফ বলতে ওই যে ব্যাগগুলো রয়েছে, ব্যাগগুলো দেখে, আর ওই যে যে ড্রেসটা পরেছিল দুপুরে স্নান করে, ওই ড্রেসটাই পরে আছে।
আপনার নাম?
সে গিয়াস।